নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে এবং যেটি প্রকাশিত হয়েছে ত্রিপুরা সরকার তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তরের তরফ থেকে এবং এটি প্রকাশিত হয়েছে 24শে অক্টোবর 2025 তারিখে। এবং এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে ত্রিপুরায় সরকারি কর্মচারী সংক্রান্ত। দেখুন, এখানে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের নির্দিষ্ট সময়ের মধ্যে অফিসে উপস্থিতি নিশ্চিত করার নির্দেশ। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন, প্রত্যেকের জন্যই কিন্তু সরকারের তরফ থেকে নির্দেশ যে সঠিক সময় কিন্তু অফিসে উপস্থিত থাকতে হবে। সেই সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে, ত্রিপুরা সরকারের সাধারণ প্রশাসন দপ্তর থেকে সমস্ত সরকারি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের স্ব স্ব দপ্তরে কর্মরত কর্মীদের নির্ধারিত সময়ে অফিসে উপস্থিতি সুনিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করেন, চাকরি করেন, তাদেরকে কিন্তু সঠিক সময়ে অফিসে উপস্থিত থাকতে কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ সঠিক সময় কিন্তু অফিসে যেতে হবে। যে সমস্ত সরকারি কর্মচারী নির্ধারিত সময়ে উপযুক্ত কারণ ছাড়া কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকবেন, তাদের ক্ষেত্রে শৃঙ্খলা ভঙ্গের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশও সংশ্লিষ্ট আধিকারিকদের দেয়া হয়েছে। অর্থাৎ কিছু কিছু কর্মচারী থাকেন যারা কিন্তু সঠিক সময়ে অফিসে না গিয়ে তারা দেরি করে যান এবং যার ফলে অফিসের বিভিন্ন কাজ করতে কিন্তু বিলম্ব হয়। তো যে সমস্ত কর্মচারী এরপর থেকে বিলম্ব করে অফিসে যাবেন, তাদের জন্য কিন্তু শৃঙ্খলা ভঙ্গের প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু নেবে সংশ্লিষ্ট আধিকারিক। অর্থাৎ সংশ্লিষ্ট আধিকারিককে কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে যে যাতে সেই সমস্ত কর্মচারীরা সঠিক সময়ে অফিসে যান এবং তাদের যা কিছু কাজ থাকবে সঠিক সময় যাতে তারা সম্পন্ন করেন, তার দিকে কিন্তু নজর রাখতে বলা হয়েছে। এবং সমস্ত সরকারি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে রূপায়ণের জন্য কিন্তু এই পদক্ষেপ সরকার কিন্তু এটার জন্য নির্দেশ দিয়েছে এবং একটি বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা কিন্তু জানিয়েছে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের।
এবং এই নোটিশটি জারি করার পিছনে অনেক কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে ত্রিপুরাতে সাধারণ জনগণ যখন বিভিন্ন সরকারি অফিসে যান তখন একটি নির্দিষ্ট কাজের উদ্দেশ্যেই কিন্তু যান এবং সেই কাজটি যখন তারা করতে যান তখন সরকারি বিভিন্ন কর্মচারী তারা কিন্তু সেই টেবিলে থাকেন না, বা যদিও থাকেন সেখানে কিন্তু সঠিক সময়ে সেই কাজগুলো করা হয় না, যার ফলে এক একটি ছোটো ছোটো কাজ সম্পন্ন হতে অনেক সময় লাগে। তো যার ফলে এই সমস্ত রিপোর্টগুলো কিন্তু সরকারের কাছে এসেছে এবং তার জন্যই এই নোটিশ কিন্তু জারি করা হয়েছে, যাতে সরকারি যা কিছু কাজকর্ম রয়েছে সেই কাজকর্মগুলো যাতে সঠিক সময়ে সম্পন্ন করা হয় তার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি দপ্তরকে। এবং এখানে আরও একটি তথ্য কিন্তু উল্লেখ করতেই হবে, যেটি হচ্ছে ত্রিপুরাতে বিভিন্ন সরকারি কাজকর্ম করতে গেলে কিন্তু যথেষ্ট সময় লেগে যাওয়া, বিলম্ব হয়। তার কারণে যে শুধুমাত্র সরকারি কর্মচারীরা নির্দিষ্ট সময়ে অফিসে যান না সেটাই নয়, তার সাথে সাথে বিভিন্ন অফিসে কিন্তু শূন্যপদও রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি দপ্তরেই অনেক শূন্যপদ রয়েছে, বিভিন্ন টেবিল কিন্তু ফাঁকা, যার ফলে যে সমস্ত কর্মচারী সেই নির্দিষ্ট দপ্তরে থাকেন বা নির্দিষ্ট একটি অফিসে থাকেন সেই স্বল্প পরিমাণ কর্মীদের দ্বারাই কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়, যার ফলে বিভিন্ন সরকারি কাজকর্ম করতে কিন্তু বিলম্ব হয়। তো সরকার যেমন একদিকে প্রত্যেকটি সরকারি কর্মচারীদের সঠিক সময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশ করছেন, তার সাথে সাথে বর্তমান সরকারকে কিন্তু এটাও নজর রাখতে হবে যে যাতে যে সমস্ত শূন্যপদগুলি খালি রয়েছে সেই সমস্ত শূন্যপদগুলি যাতে খুব তাড়াতাড়ি পূরণ করা হয়, যার ফলেই সরকারি কাজকর্মগুলো সঠিক সময় কিন্তু সম্পন্ন করা সম্ভব হবে। শুধুমাত্র কম সংখ্যক কর্মীদের দ্বারা কিন্তু এত কাজ করা সম্ভব নয়। শিক্ষা দপ্তর থেকে শুরু করে সমাজ কল্যাণ দপ্তর, তাছাড়া স্বাস্থ্য দপ্তর, এছাড়াও অর্থ দপ্তর এবং তাছাড়াও আরও রয়েছে বিভিন্ন যে সমস্ত দপ্তরগুলি রয়েছে, পুলিশ বিভাগ রয়েছে, বিভিন্ন দপ্তরে কিন্তু কনস্টেবল থেকে শুরু করে শিক্ষক, অশিক্ষক কর্মচারী, এই সমস্ত বিভিন্ন জায়গাতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সেই ভ্যাকেন্সিগুলি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ না পর্যন্ত সরকারের যা কিছু কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু বিলম্ব হতে বাধ্য। তো এটার দিকেও কিন্তু নজর রাখা প্রয়োজন বর্তমান সরকারের। আর যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদেরকে সঠিক সময় কিন্তু অফিসে উপস্থিত থাকতে হবে। যারা ছুটি নেবেন তাদেরকে অবশ্যই যে সমস্ত ফর্মালিটিস রয়েছে সেই অনুসারেই আপনাদেরকে ছুটি নিতে হবে, যথেষ্ট কারণ দেখিয়ে। কিন্তু উপযুক্ত কারণ ছাড়াই যারা অনুপস্থিত থাকবেন তাদের উপর কিন্তু পদক্ষেপ কিন্তু নেওয়া হবে, এটাই সরকার জানিয়েছেন। তো এই হচ্ছে নতুন একটি নোটিশ ত্রিপুরায় সরকারি কর্মচারী সংক্রান্ত। এটা প্রকাশিত হয়েছে 24শে অক্টোবর 2025 তারিখে। যা যারা ভিডিও দেখছেন আপনাদের প্রত্যেককেই বলবো, অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি পেতে পারে। আর তার পাশাপাশি Tathya Mitra চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে আপনারা ত্রিপুরার মহার্ঘ ভাতা সংক্রান্ত, অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, ফিক্সড পে কর্মচারী সংক্রান্ত এবং ত্রিপুরার বিভিন্ন চাকরির খবর আপনারা কিন্তু সময় মতো পেয়ে যাবেন। তো তাই অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।